আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশে বিলুপ্ত হয়ে যাওয়া কামারদের জীবন জীবিকা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। কামার হলো এক ধরনের হস্তশিল্প বা কারিগর, যারা লোহা ও ধাতব সামগ্রী তৈরি ও মেরামত করে। ঐতিহ্যগতভাবে কামার সম্প্রদায় লৌহ শিল্পের সাথে যুক্ত এবং এদের প্রধান কাজ হলো লোহা গলিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করা, যেমন কৃষি সরঞ্জাম, দা, কুড়াল, লাঙলের ফলা, কাস্তে, কোদাল ইত্যাদি। গৃহস্থলী ও রান্নার উপকরণ ছুরি, বটি, চাপাতি, কাঁচি, হাতুড়ি ইত্যাদি। অস্ত্র ও প্রতিরক্ষা সামগ্রী। ঐতিহাসিকভাবে কামাররা তরবারি, বর্শা, ঢাল প্রভৃতি তৈরি করত। যন্ত্রপাতি ও গ্যারেজ সামগ্রী। আধুনিক যুগে কিছু কামার গাড়ির যন্ত্রাংশ এবং ইঞ্জিনের সরঞ্জাম মেরামত করে। প্রায় ইস্পাত, লোহা বা কাঁচামাল সংগ্রহ করে। লোহার টুকরোগুলোকে অগ্নিকুণ্ডে প্রচণ্ড উত্তাপ দিয়ে নরম করা হয়। হাতুড়ি, ঠুকঠাক ও অন্যান্য যন্ত্রপাতির সাহায্যে কাঙ্ক্ষিত আকৃতি দেওয়া হয়। পানি বা তেলের মাধ্যমে ডুবিয়ে ধাতুকে শক্ত করা হয় এবং ধারালো করা হয়। পালিশ করা এবং হাতলের সংযোজন করা হয়। কামারদের আয় মূলত তাদের তৈরি করা পণ্যের চাহিদার উপর নির্ভরশীল। বর্তমানে আধুনিক প্রযুক্তির কারণে কামার পেশা সংকটে পড়েছে, কারণ ফ্যাক্টরিতে তৈরি যন্ত্রপাতির সহজলভ্যতা বেড়েছে। অনেক কামার এখন মোটর গ্যারেজ, কারখানা, নির্মাণ শিল্পে কাজ করে জীবন নির্বাহ করছে। কিছু কামার নতুন ডিজাইন ও কাস্টমাইজড ছুরি চাপাতি তৈরি করে ভালো আয় করছে। কামার সম্প্রদায় ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও বর্তমান এ পেশা ঝুঁকির মধ্যে রয়েছে। অনেক কামার পরিবার পেশা পরিবর্তন করে নতুন ব্যবসায় যাচ্ছে। শহর অঞ্চলে কামারদের সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু গ্রাম অঞ্চলে এখনও কিছু কামার পরিবার তাদের ঐতিহ্য ধরে রেখেছে। এরা মূলত আয় করে তাদের পরিশ্রম দিয়ে, তাদের রক্ত ঘাম দিয়ে তাদের উপার্জিত হয়, টাকা আয় করে। কামার সমাজের গুরুত্বপূর্ণ অংশ, যারা কৃষি ও গৃহস্থলীর প্রয়োজনীয় সরঞ্জামাদি তৈরি করে। তবে আধুনিক প্রযুক্তির প্রভাব কামার পেশা বিলুপ্তির পথে। এ ঐতিহ্য টিকিয়ে রাখতে সরকার ও সমাজের উদ্যোগ প্রয়োজন, যাতে কামার শিল্প আধুনিক রূপ নিয়ে টিকে থাকতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।